আপনার ভিডিওর জন্য কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবেন? সারা জীবন মিউজিক ব্যবহার করবেন, কোনোদিনও কপিরাইট আসবে না। আজকের ভিডিওতে দুইটা অপশনই দেখিয়ে দেবো, কোথা থেকে আমরা ফেসবুকের কপিরাইট মিউজিক সংগ্রহ করবেন এবং কোথা থেকে ইউটিউবের কপিরাইট মিউজিক সংগ্রহ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা করার জন্য প্রথমে আপনারা গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ করবেন ফেসবুক বিজনেস ডট কম, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে দেখতে পারবেন ফেসবুক বিজনেস ডট কমের একটা ওয়েবসাইট চলে আসবে। এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনাদের ফেসবুকটা লগ ইন থাকতে হবে। আপনাদের ফেসবুকটা লগ ইন না করলে কিন্তু এই কাজটা করতে পারবেন না। তো ফেসবুকটা লগ ইন করার পরে এখানে আপনারা আপনাদের পেজটা শো করবে। তো জাস্ট আপনারা নিচে দেখতে পারবেন একটা অপশান আছে অল টুলস, এই অল টুলসের উপর একটা ক্লিক করে দেবেন। অল টুলসের উপর ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট এখানে আপনারা দেখতে পারবেন মিউজিক কালেকশন নামে একটা অপশন আছে। এই যে মিউজিক কালেকশন যে অপশনটা আছে, এই মিউজিক কালেকশন অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে খালি ঘরে টিক চিহ্ন দিয়ে আপনার এখানে এগ্রিতে ক্লিক করলে আপনাদের মিউজিকগুলো এখানে শো করবে। আপনারা এখানে মন মতো অনেকগুলো মিউজিক পেয়ে যাবেন। আর উপরে একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করলে আপনারা সার্চ বক্স থেকে আপনাদের মন মতো মিউজিক সার্চ করে নিতে পারবেন। তো এখানে একটা একটা করে মিউজিক আপনারা শুনে নিতে পারবেন, শুনে নিয়ে কোনটা ভালো লাগে সেটা ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড অপশনও আছে, আবার শোনার অপশন আছে। এখান থেকে আপনারা সুন্দর করে শুনে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনাদের মিউজিকটা ডাউনলোড করে ফেসবুকে ইউজ করতে পারবেন। কোনো রকম কপিরাইট আসবে না, কোনো রকম কোনো কিছু আসবে না। এখান থেকে আপনারা ফ্রিতে অনেকগুলো মিউজিক পেয়ে যাবেন, আপনাদের মন মতো যত খুশি তত এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার চলুন দেখে আসি ইউটিউবের কপিরাইট ফ্রি মিউজিক কোথা থেকে পাবেন। তো আবার ক্রোম ব্রাউজারে এখানে সার্চ করবেন W W W dot YouTube dot com, এটা লিখে সার্চ করার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। অবশ্যই এখানে আমি আবারও বলে রাখি, আপনাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল এখানে কানেক্ট করে রাখতে হবে। আপনাদের ইউটিউব চ্যানেল না থাকলে কিন্তু, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা না থাকলে কিন্তু এই অপশনটা আপনারা পাবেন না। তো আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে এখানে লগ ইন করে নেবেন। তো তারপরে এখান থেকে আপনারা সিম্পলি ওই যে কর্নারে আপনাদের প্রোফাইল লোগো আছে ওটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ভিউ your channel, এরকম একটা অপশন পাবেন। এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের প্রোফাইলের প্রোফাইলের মধ্যে নিয়ে আসবে, ইউটিউব চ্যানেলের যে প্রোফাইল আছে সেটার মধ্যে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পারেন ম্যানেজ চ্যানেল একটা অপশান আছে, ওই যে উপরে একটা চ্যানেল অপশান আছে ম্যানেজ চ্যানেল, এটার উপর একটা ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে আপনাদের ইউটিউব স্টুডিওর যে ওয়েবসাইট আছে, ইউটিউব স্টুডিওর ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। ইউটিউব স্টুডিওর মধ্যে আসার পরে আপনার বাম সাইডে অনেকগুলা টুল দেখতে পারবেন। এই অনেকগুলো টুলের মধ্যে সব সর্বশেষ যে টুলটা আছে, এই যে মিউজিক মতো একটা আইকন আছে, এই আইকনের উপর একটা ক্লিক করবেন। আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের অনেকগুলো মিউজিক শো করবে, হাজার হাজার মিউজিক শো করবে। উপরে সার্চ বাটন থাকবে, সার্চ বাটনে সার্চ করেই কিন্তু আপনারা আপনাদের মিউজিকগুলা নিতে পারবেন। তো এখানে আপনারা এখান থেকে ফেসবুকের মতো সেম টু সেম এখান থেকে আপনারা শুনতে পারবেন, শুনে ডাউনলোড করতে পারবেন। তো ধরুন আপনি এখান থেকে একটা মিউজিক শুনলেন, শোনার পরে পছন্দ নয়, নিচে আরও অনেকগুলো মিউজিক আছে, ওইগুলো আপনারা শুনতে পারবেন, এক এক করে শুনতে পারবেন, শুনে এখান থেকে কিন্তু ডাউনলোডও করতে পারবেন। তো ধরুন আপনি এটা এখান থেকে শুনলেন, এটার উপর ট্যাপ করলেন, এটার উপর ট্যাপ করার পরে বাম সাইডে দেখুন ডাউনলোড অপশন চলে আসছে। যেই মিউজিকটার উপর ট্যাপ করবেন ওই মিউজিকটারই বাম সাইডে ডাউনলোড অপশন আসবে। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের মিউজিকটা ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তারপর আপনারা আপনাদের ইউটিউবে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন কোনো রকম কপিরাইট ছাড়া, কোনো রকম কপিরাইট আসবে না, কোনো রকম ইস্যু আসবে না। এগুলো সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের জন্য ইউটিউবই দিয়ে রাখছে।